কেউ দিচ্ছেন টাকা, আবার কেউ দিচ্ছেন ডলার কিংবা আইফোন। ডাকসুর হল সংসদ নির্বাচনে এভাবেই চলছে প্রচারণা। তবে এই অর্থকারী বা মুঠোফোন সত্যিকারের নয়, মূলত প্রার্থীদের প্রচারণায় লিফলেট হ্যান্ডবেল। কে কার চেয়ে অভিনব উপায়ে প্রচারণা চালাবে তা নিয়ে চলছে সৃজনশীলতার প্রতিযোগিতা। ভোটাররাও ভিন্নধর্মী এসব উদ্যোগে বেশ খুশি। মল চত্বর থেকে ভিসি চত্বর, নীলক্ষেত পর্যন্ত ক্যাম্পাসের নানা প্রার্থী অভিনব কৌশলে প্রচারণা চালাচ্ছেন। কেউ টাকার আকারে লিফলেট বিতরণ করছেন, যা বাজারে নতুন একশো সত্তর টাকা নোটের আকারে তৈরি। ভোটাররা প্রথমে অবাক হলেও অনেকেই তা সুভেনির হিসেবে সংগ্রহ করছেন, কারণ দেখতে সত্যিকারের টাকার মতো হলেও আদতে এটি ডাকসু নির্বাচনের লিফলেট। এক স্বতন্ত্র প্রার্থী জানান, এটি তার স্টুডেন্টদের সৃজনশীলতার চিন্তাভাবনা বের করার চেষ্টা আর ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে ভোটারদের মনে গেঁথে দেওয়ার উদ্যোগ। ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার হলেও বাজেট স্বল্পতায় মাত্র আট হাজারটি লিফলেট ছাপানো হয়েছে। অপরিচিত প্রার্থীরা সাধারণত লিফলেটের নাম্বার বা নাম মনে রাখে না, তাই ইউনিক লিফলেট রাখার মাধ্যমে ভোটাররা সহজে মনে রাখতে পারেন এবং সংরক্ষণও করতে পারেন। আরেক প্রার্থী ডলারের আদলে লিফলেট বিতরণ করছেন স্যার এ এফ রহমান হলের ভিপি পদপ্রার্থী হিসেবে। ব্যালট নম্বরের সঙ্গে মিল রেখে তৈরি এই এক ডলারের নোট ভোটারদের মধ্যে দৃষ্টি কেড়েছে। কেউ কেউ ব্যক্তিগত সংগ্রহের জন্য রেখে দিচ্ছেন। শিক্ষার্থীরা বলেন, একেবারেই জিনিয়াস আইডিয়া, আগে কখনো দেখিনি। এছাড়াও আইফোনের আদলে লিফলেট ছাপানো হয়েছে, যাতে ভোটাররা সহজে মনে রাখে। ডলারের লিফলেট অনাবাসিক শিক্ষার্থীদের মধ্যে বিশেষভাবে হাইলাইটস হয়েছে। যোগাযোগের সময় প্রার্থীদের নাম সঙ্গে সঙ্গে চেনা যাচ্ছে। প্রার্থীরা শুধু ক্রিয়েটিভ প্রচারণা নয়, বিজয়ী হলে হলের উন্নয়নে কী করতে চান সেটাও পরিকল্পনা করছেন। এই অভিনব প্রচারণার মাধ্যমে প্রার্থীরা শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করছেন এবং ভোটারদের মধ্যে আলাদা পরিচয় তৈরির চেষ্টা করছেন। সৃজনশীলতার মাধ্যমে নির্বাচনী পরিবেশে নতুন রং যোগ করছেন। শিক্ষার্থীরা এই অনন্য প্রচারণায় উৎসাহিত। ইউনিক লিফলেট এবং অভিনব কৌশল ভোটারদের মনে গভীর ছাপ ফেলেছে, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে সম্পর্কিত এবং শিক্ষার্থীদের মধ্যে মনে রাখার মতো অভিজ্ঞতা তৈরি করছে।